এই যে এটা সেই পাড়ার খেপি কাকিমাটা, চুলগুলো এই মাথা ও মাথা করে আর সেই বস্তা কাঁধে নিয়ে ঘুরছিল না।
আজ দেখ তোকে তুলে ফেলেছে।
তা তোকে তুলে তোমাকে তুলবো না নাকি? এই যে এই একটা খ্যাপা, এটা মানে পাড়া সব থেকে বড় খ্যাপা, সব যত মানে কোনো কখনো কথা থামে না মুখের একটাও।
ওই দেখা না কেমন।
6.5 hours later.
তো হ্যালো গাইজ, আমি তোতন। আজকের আমার নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো গাইজ, এতক্ষণ যে জিনিসগুলো দেখছিলে কোনোদিনও সকালবেলা ঘুম থেকে উঠিনি, ঠিক আছে। আজকে হঠাৎ করে বাঁকুড়া থেকে যারা কাজ করতে আসে তাদেরকে একটু আমাদের রাস্তায় নামিয়ে দিতে গিয়েছিলাম, আর ওই কারণেই আজকে সকাল সকাল উঠে পড়েছি। কোনো দিনেও মানে কোনো দিনও এরকম সকালবেলা কোনো দিনও উঠিনি, 10টা 9টার আগে তো ঘুম কোনো দিনও ভাঙেই না। তোমাদের কার কটার সময় ঘুম ভাঙে এই শীতের সময় আমাকে একটু বলো কমেন্ট বক্সে, ঠিক আছে। মোটা ভাই, আমরা কোথায় যাচ্ছি?
থাকবে।
কোথায় হাঁকতে? সত্যি সত্যি? হ্যাঁ গাইজ, আজকের ব্লগটা হচ্ছে আমরা এখন কোথায় যাচ্ছি, আমরা এখন হাগু করতে যাচ্ছি। যদি দাদা বৌদিরা তাদের ফষ্টি নষ্টির ভিডিওগুলো যদি আপলোড করে দিতে পারে ইউটিউবে, তাহলে আমরা কেন হাগার vlog দিতে পারবো না গাইজ? আমরা এখন সত্যি সত্যি হাঁকতে যাচ্ছি, আর কিভাবে হাঁকতে হয় সেটা আজকে তোমাদের সাথে আমি এই ভিডিওটার মধ্যে শেয়ার করবো, ঠিক আছে। তো গাইজ, বেশি ফ্যাটটা বকে আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইজ, এটা হচ্ছে আমাদের মাঠের সুন্দর রাস্তা, আর এখানে সুন্দর দেখো কপিগুলো কিন্তু সেই লাগছে সকালবেলা, শিশির পড়ে একদম খাতারনাকই লাগছে। ওই কারণে ভাবলাম ফুলকপিগুলো তোমাদের সাথে একটু হালকা করে শেয়ার করে দিই। আর এখানে সরষে ফুলের তো অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। এখানে পাশেও আছে আরও অনেক কিছু, বেগুন, এই বেগুন, এগুলো কি বেগুন গাছই তো?
টমেটো।
টমেটো, ও সরি গাইজ, এটা বেগুন গাছ না, এটা টমেটো গাছ, আমারই বলা ভুল হয়েছে। গাছ কিন্তু টমেটো অনেকগুলো করেই ধরেছে। হ্যাঁ, এইটুখানি গাছে কটা টমেটো ধরেছে তাই? হ্যাঁ, এখানে পেঁয়াজও আছে, আর তার সাথে তো আমাদের গোটা মাঠ ভর্তি একদম। আমাদের এদিকে তো আলু চাষই হয়, তোমাদের ওখানে কি চাষ হয় আমাদেরকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। এখানে কি এগুলো কি লাল লোটে? হ্যাঁ, বাহ সাবাস। লাল লোটে না লাল পালম? পালম না লোটে?
লোটে রে মারা।
আচ্ছা, এটা লোটে শাকই তাই তো? বাহ সুন্দর। বেগুন চুরি করছো? বেগুন চুরি করছো? ওইখানে দেখো গাইজ, এক বস্তা বেগুন চুরি করেছে। ওই তো ওইখানে, ওই তো রেখেছো ব্যাগের ভিতরে চুরি করে। হ্যাঁ, সকালবেলায় বেগুন চুরি করছে দেখো, ঠিক আছে। বলছি যাদের জমি তাদেরকে। হ্যাঁ, আমার গাড়ে রস হয়নি। না না, আমার গাড়ে রস হয়নি।
তাই তোমরা তো শহরে থাকো, তোমাদের শহরের রাস্তা কেমন আর আমাদের সকালে শিশিরে ভেজা রাস্তা কীরকম সেটা একটু দেখে নাও। আর এই মুহূর্তে চলে এসেছি আমরা আমাদের এই লালচন্দন বাগানে। আর এই লালচন্দন বাগানে কিন্তু আমরা হাগুটা করব, ঠিক আছে? লোকের জায়গা, হাগু করে দিয়ে চলে যাবো, কেউ দেখতেও পাবে না কে করেছে কে জানে। কি তুই হাসলি কেন?
কি গেছে তোমার?
কি রে, জল নেই?
ওই জল নেই আর কি
কি অবস্থা।
জুম করে
তো গাইজ এই মুহূর্তে আমাদের কিন্তু হাগা vlog হয়ে গেছে ব্যর্থ। আমরা কিন্তু এখানে আর হাগুই করতে পারবো না। একমাত্র পেছন ধোয়ার জন্য যে জলের ব্যবস্থা ছিল সেটা শুধুমাত্র এই পুকুরের এখানটাই ছিল, তাছাড়া এখানে আর কোনো আশেপাশে ডোবা নেই, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? হ্যাঁ, তো তাহলে এই মুহূর্তে কি হবে?
ওইটা জুম কর, কি ওটা?
কোনটা?
ওইটা হ্যাঁ
এইটা? সেইটাই তো। এটা কি? এটা কি? আচ্ছা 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 আচ্ছা, সব ম্যাচাকার হয়ে গেল তো।
এডি
হ্যাঁ মোটা, কি হবে, কি করে হবে এবার?
হুম হবে গাড়ি হবে
গাইজ খুবই দুঃখের বিষয়, আমরা যেখানে হাগু করতে যাচ্ছিলাম সেখানে জলই নেই। হাগু করার পর পেছন ধোয়ার জন্য যদি না জল পাই তখন কীরকম হবে একটু ভেবে দেখেছো? ওই হাগু পোঁতটাকে নিয়ে এইদিক ওইদিক ছুটে বেড়াতে হবে।
ছুটে বেড়ানো।
মোটা কোথায় গেলি রে মোটা? এখানে কি ছুঁচানো যাবে? এখানে কি পেছন ধোয়া যাবে? জলের তো সেই কালার। তাহলে আজকে এই বাঁশ বাগানই হাগু হবে, তাই তো? হাগু হয়ে গেছে। এটা কি? ছ্যা ছ্যা করো ওটা। তাহলে ওইখানে হাগুর ব্যবস্থা আছে, তাই তো? ওইটা কি তোর পাশে তো হাগু করার ব্যবস্থা আছে মনে হচ্ছে। হ্যাঁ বাহ, তাহলে বসে পড়। একদম পায়খানা করার জন্য কিন্তু, টাট্টি করার জন্য কিন্তু একদম জলের বোতলটা রেডি করে নিয়েছি। আর এই জায়গাটা ভালো লেগেছে, এই জায়গাটাতে একদম সাপাত করে দিয়ে বসে পড়েছি হাঁকতে। এই মধ্যে কি ঢুকে যাচ্ছে রে পড়া? হ্যাঁ, উফ, কি করছিস ওটা? কি করছিস রে?
জলটা গায়ে দিয়ে দেবো কেন?
কেন জল দিবি কেন? জলটা এখান থেকে ভরে নিতে হবে, তাই তো? ও এরকম ব্যাপার ছিল, তাই তো? অতি হয়ে যাবে বোতলটা ভর্তি কর, ওইটুখানি জলে শালা কোথায় কি লেগে থাকবে তার ঠিক নেই।
হুম
হ্যাঁ কি রে, এই রে ইচ্ছা ছেড়ে দেবো, কোনো চাপ নেই।
আমি ভিডিওটা অফ কর, গুদমাই না।
তো গাইজ লাস্ট একটাই কথা বলবো, বাড়িতে বাথরুম থাকা সত্ত্বেও আজকে এই ভিডিওটা শুধুমাত্র ইয়ার্কি করার জন্য করেছি, শুধুমাত্র তোমাদের মজা বা আনন্দ দেওয়ার জন্য। তো কেউ বাজেভাবে নেবে না। আজ পর্যন্ত অনেক ধরনের ব্লগ করার চেষ্টা করেছি, কিন্তু আজ পর্যন্ত এরকম ধরনের ভিডিও কোনোদিনও করিনি। আজ ফার্স্ট টাইম এরকম তোমাদের সাথে এত বাজে রকমভাবে ইয়ার্কি করলাম, তো তার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি আগে থেকে। যদি তোমাদের খারাপ লাগে তাহলে গাইজ মাফ করে দিও ছোটো ভাই ভেবে। তো আজকের মতো এটুকুই, টাটা বাই বাই, সবাই ভালো থেকো। এই ডাবটা কিন্তু হেভি দেখতে ছিল, এইটাই প্রথম পেরেছে তাই।
এইগুলো 40 টাকা করে বিক্রি করি।
হে দেখ সকাল সকাল কি নিয়ে এসছি, ছাপাত করে মেরে দেবো। কেন
বাবা কি এক্ষুনি
আমি খাচ্ছি, তোরা দেখ, লোভ দে লোভ দে।
না, লোভ লাগবে না ঠান্ডাতে, লোভ লাগবে না। বাবা মেটেলটা এইখানটা ফেলেছে তো তোর না পুরি নেওয়া।
আহ জলটা এত মিষ্টি, সেই লাগছে খেতে।
কি কি পড়ে আছে বলছি? মেটেল মেটেল একটা ফেলেছি। কি মেটেল বলতো?
খাতাম।
পিতল।
ও সেই টেস্ট, সকাল সকাল এবার সর্দি হবে।
পেতল পেতল পেতল। দূর মারা।
আমাদের দোকানদার ফিরছে। মোটো ভাই
চুল কাটতে যাবো তো।
খাবার খাবি নাকি? ক্র্যাক্স ক্র্যাক্স খাবি?
হ্যালো, কাল এই চুল কাটতে যাবো তো আমি।
এটাকে কালু, এটা লালু তাই তো? কালু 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 আয় আয়
ওই
আয় এদিকে আয়। কোথায় গেলি রে ভাইগুলো, কোথায় গেল রে? আয় এদিকে আয়। দেখেছিস এরা, এরা আসেনি দেখেছিস, পালাচ্ছে। আয় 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 আয়, আসেনি, আয় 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 লালু আয়, লালু আয়, লালু আয়, আয় লালু আয়, আয় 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 কালু আয়, কালু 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 আয় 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 আয়। मासूम सा देखते हैं পুরো। কানটা মুলে কুকুর ছানা বের করে দেবো। দেখি মুখটা, দেখি মুখটা, মুখটা ভালো করে। হাই বলো, হাই।
অর্ণব কিরম বসে আছে দেখ খালি। Mark, get set, go.